আসসালামু আলাইকুম। আজ 20শে রমজান শুক্রবার ঘটক পুকুর আবু বকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসার ঐতিহাসিক ইফতার মাহফিল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে দীর্ঘ 2 দশকেরও অধিক কাল ধরে ঘটক পুকুর আবু বকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা সুন্দর পঠন পাঠনের মাধ্যম দিয়ে চলে আসছে। নতুন করে ঘটকপুকুর মাদ্রাসাটাকে মডেল মাদ্রাসায় রূপান্তরিত করেছে মাদ্রাসার ম্যানেজিং কমিটি সহ শিক্ষকরা মিলে। আপনারা জানেন যে ঐতিহাসিক ঘটকপুকুর মাদ্রাসার মোহতামিম দীর্ঘ প্রথম থেকে জন্মলগ্ন থেকে আলহাজ হজরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, যিনি এতদা অঞ্চলের একজন আলেমে দিন এবং খুব পরিচিত মুখ, সেই আলহাজ সিরাজুল ইসলাম সাহেবের প্রতিষ্ঠিত ঘটকপুকুর মাদ্রাসার ঐতিহাসিক ইফতার মাহফিল সুন্দরভাবে সম্পূর্ণ হল।
জোর করে বলছি, পীর ভাই হিসাবে মহব্বত করি বলে হাত জোর করে বলছি, মহব্বতে আমি চাইছি আল্লাহর হাবিবের ঘরের স্বার্থের জন্য চাইছি, নবীর মহব্বতে আপনি চাইছেন, আপনি দিচ্ছেন, আর আমিও নবীর মহব্বতে ভালোবাসতে চাইছি।
আপনাদের দেওয়া দান, জাকাত, ফিতরা, সাদকা থেকে শুরু করে বিভিন্ন দানের মাধ্যমে যে মাদ্রাসাটি তিল তিল করে গড়ে উঠেছে, সেই মাদ্রাসার দিকে আপনারা নতুন করে নজর দিন এবং মাদ্রাসার পঠন পাঠন কিভাবে হচ্ছে চলুন আমরা শুনে আসি।
একটা দুটো হোক তিনটে ফেতরা প্রত্যেকে খালি হাতে কেউ দেবেন না, প্রত্যেকে একটা কি দুটো করে ফেতরা এই রুমালের মধ্যে দিয়ে দেবে, প্রত্যেকে দেবে, খালি হাতে কেউ।
সেই সাথে সাথে আজকে ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা ইহিয়া সিদ্দিকী হুজুর, কি বলেছে শুনে আসি।
এবারে যত পারেন আরো যদি বাড়িয়ে দিতে পারেন আপনার ব্যাপার, একটা অন্তত দুটো অন্তত দিবার চেষ্টা করবেন ফেতরা। এবার ভাইজান সকলে আসুন।
আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান সাহেব কি বলছে এক নজরে শুনে নিন। আপনাদের মাদ্রাসা দেখতে দেখতে প্রায় এক বছর পার হয়ে গেল, নতুন যে নিয়ম সিস্টেমে চালিয়েছেন এক বছরে কতটা সাফল্য পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা তো দীর্ঘদিন ধরে চলে আসছে। এক বছর আমরা মূলত গত রমজান মাসের পর থেকে মাদ্রাসাটা নূতনভাবে মডেলিং করে পড়াশুনোর পরিকাঠামো আমরা সাজিয়েছি। সেই সঙ্গে ছাত্রদের খাওয়া দাওয়া এবং ছাত্রদের থাকার ব্যবস্থা আমরা উন্নত পরিষেবা নূতন কমিটির মাধ্যমে আমরা নূতন করে আবার পথ চলা শুরু করেছি। তো এক বছরের ভিতরে আমরা প্রচুর সফলতা পেয়েছি। সেই সঙ্গে সঙ্গে মাদ্রাসার বিশেষ করে হাফেজি ছাত্রদের অন্যান্য বছরে রমজান মাসে ছুটি দেওয়া হতো, এবছরে আমরা 27শে রমজান হাফিজিখানার ছাত্রদের ছুটি দেব এবং তাদেরকে রেখে পর্যাপ্ত শিক্ষক রেখে হাফিজ সাহেবদের রেখে আমরা পরিকাঠামো করছি। সেই সঙ্গে সঙ্গে মাদ্রাসার ইংরাজি জন্য আলাদা শিক্ষক, ভৌতবিজ্ঞানের জন্য, সায়েন্সের জন্য আলাদা আলাদা শিক্ষক, ম্যাথের জন্য আলাদা শিক্ষক নিয়ে আমরা পড়ার পরিকাঠামো মডেলিং করে মিশন আকারে আমরা চালাতে চাইছি এবং সেইভাবেই চলছে।
আচ্ছা, এখন কতটা ছাত্র আছে?
আমাদের মাদ্রাসায় হোস্টেলে দুইটা বিভাগ মিলে প্রায় 172 জন মতো ছাত্র হোস্টেলে থাকে এবং কিছু অনাবাসিক আছে, মোট 265 জন মতো ছাত্র আপাতত আছে।
ও আচ্ছা, খাওয়া দাওয়া সব একই সিস্টেমে চলছে?
একটু খাওয়া দাওয়ার সিস্টেম চেঞ্জিং করা হয়েছে। তার খাওয়া দাওয়ার মেনু আমরা মাদ্রাসার দিয়ালে গার্জেনদের দেখার জন্যে বা মাদ্রাসার পোস্টপেড বইতে আমরা দিয়ে দিয়েছি। তাতে মাদ্রাসায় যে সাধারণত সব মনে করে যে খারিজি মাদ্রাসা মানে ডাল আর ডাল, এটাই মানুষ মনে করে, কিন্তু আমরা সম্পূর্ণ চেঞ্জিং করে দিয়েছি। একটা মিশনে যেমন খাওয়া দাওয়ার সিস্টেম থাকে, পরিকাঠামো থাকে, ছাত্রদের যাতে বাইরে না যেতে হয় তার জন্য আমরা গেট কিপারের ব্যবস্থা করেছি, যে ছাত্ররা যা মাদ্রাসা থেকে চলে গেলে বা প্রচুর মাদ্রাসা টেনশনের মধ্যে পড়তে হয়, তাই কোনো ছাত্র মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে লিখিত ছাড়া বাইরে যেতে পারে না। তাই সেই জন্য তাদের খাওয়া দাওয়ার কষ্ট যাতে না থাকে তার জন্য নূতন কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে 3 টাইম গরম ভাত দেওয়া হয়, সেই সঙ্গে সঙ্গে সপ্তাহে 2 দিন গোশ, 2 দিন ডিম, সপ্তাহে একদিন মাছ এবং সেই সঙ্গে সবজি ভ্যারাইটিস এবং বিরিয়ানির ব্যবস্থা একদিন, এমনভাবে খাওয়া দাওয়াটা সাজানো হয়েছে।
সিরাজ সাহেব হুজুর এখন আছে তো আপনাদের মাদ্রাসা?
হ্যাঁ, সিরাজ সাহেব হুজুর আসেন, উনি যতদিন জীবিত থাকবেন সবারই একই মত, গ্রামবাসীদের উনি সঙ্গে থাকবেন, কিন্তু মানুষের বয়সে প্রাপ্তর কারণে উনি সেইভাবে চলতে পারছেন না, একটু উনি আসা যাওয়া কম, মানে মানুষের বয়স এবং উনি অসুস্থ, সুগার ধরা পড়েছেন, সেই জন্য উনি মাদ্রাসার সঙ্গে আসেন, উনি সেক্রেটারি হিসাবেই আসেন। আমরা মূলত ওনার কাজটাকে কমিটির মাধ্যমে বিভাজন ভাগ করে নিয়ে সবাই মিলিতভাবে একসঙ্গে কাজ করাচ্ছি। উনি আসেন, এখনও মাদ্রাসা আছেন।
আগে যেমন দান ধান আসতো মাদ্রাসায়, ব্যাপক দেখেছি একটা সময় ব্যাপক দান আসতো বিভিন্ন এলাকা থেকে, সেই দানের পরিমাণটা এখন কেমন কি আছে?
আলহামদুলিল্লাহ, মানুষ দিচ্ছেন, মানুষ দেখছেন। এবার কিছু জায়গা হয়তো আমরা পৌঁছাতে পারিনি, পৌঁছানোর না পাওয়ার কারণে হয়তো সেই জায়গাগুলো আমাদের মাদ্রাসার থেকে ইনঅ্যাক্টিভ হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছি যাতে সেই জায়গাগুলোকে আমরা কানেক্ট করতে পারি, যোগাযোগ করতে পারি।
আজকে মাদ্রাসায় কি হলো মূলত, কি অনুষ্ঠান?
আজকের তো 20শে রমজান 2025 সালে 20শে রমজান দীর্ঘ 25 বছর যাবৎ, গত 25 বছর যাবৎ আমাদের মাদ্রাসায় 20শে রমজান ঐতিহাসিক ইফতার মাহফিল আয়োজন হয়ে থাকে। তাতে ফুরফুরা শরীফ থেকে একজন হুজুর কেবলাগণও থাকেন। তা আজকের 20শে রমজান ছিল 2025 সালে, সেই হিসেবে আমাদের এখানে প্রায় 2000 মানুষের সমাগম ছিল, কম বেশি যে 2000 মানুষের ইফতারি করাতে পেরেছি। তারা মানুষ আসে স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় কিছু সহযোগিতা করে, দানের হাত বাড়িয়ে দেন। বিগত বছরে না, এবছর আমরা সেই অনুষ্ঠানটা করতে পেরেছি।
যে পয়লা ফাল্গুন যে ইসালের সোয়াব হয়, সেই ইসালের সোয়াবের থেকে যা আজকে যা দেখলাম যে মনে হয় তার থেকেও বেশি মানুষ হয়েছে, কি বলবেন?
এটা প্রত্যেক বছর ইসালের সব তো এখন ছোট ছোট মিলাদ বলেন, জলসা বলেন, গ্রামে তো প্রায় ছেয়ে গিয়েছে। তা সেই হিসেবে ইসালের সবে যা মানুষের উপস্থিতি হয় তার থেকে বহুগুণ মানুষ ইফতার মাহফিলে অল্প টাইম হলেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
ধন্যবাদ।